আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, গতকাল আপনারা দেখেছেন ব্রাদার রাহুল এবং আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহর মধ্যে একটা বাহাস হয়েছে। আলহামদুলিল্লাহ, জাতি দেখেছে। যারা আসলে বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে পুরো ডিবেটটা দেখেছে, তারা সত্যটা অবশ্যই উপলব্ধি করতে পেরেছে। আলহামদুলিল্লাহ, সেটা শিক্ষিত মার্জিত জাতিকে বলতে হবে না, তারা বোঝে। আর যারা গোঁড়ামি করে, যারা এখনও বাপদাদার সেই গোঁড়ামির মধ্যেই নিমজ্জিত আছে, যারা তাকলিদ ভক্ত এখনও আছে, তাকলিদবাদী লোক, তারা তো গোঁড়ামি করবেই। যেটা আপনার দেখেছেন লাইভ চলাকালীন যত কমেন্টস ছিল, তারা শুধু আহলে হাদিসদেরকে কিভাবে গালি দিয়েছে। একজন মুসলমান আরেকজন মুসলমানকে গালি দিতে পারে? পারে না। তা আপনারা দেখেছেন যে হাজার হাজার মাযহাবি ভাইয়েরা আহলে হাদিসদেরকে আহলে খবিস, আহলে শয়তান, লামাযহাবি, ইহুদি খ্রিস্টানদের দালাল, এরকম হাজারো গালি দিয়েছে। কেন ভাই? আসলে এই গালিগুলো কেন দিলেন আপনারা? আপনারা মুসলিম, আমরা মুসলিম। তো একজন মুসলিম ভাইকে এভাবে গালি দেওয়া কি আপনার সাজে? তো আপনাদের এই গালিগুলো থেকে স্পষ্ট হয়ে গেছে, জাতি সেটা বুঝে নিয়েছে, জাতি সেটা জানে যে আপনারা বাহাসে ঠকে গিয়েছেন দেখে আমাদেরকে গালি দিচ্ছেন। আমরা তো ভাই একটাও গালি দেই নাই, আমরা তো শুধু আপনাদেরকে দলিল দিয়েছি। তো দলিল যখন দিয়েছি তখন তো আপনারা গালি দিয়েছেন। তাহলে জাতি, সুশীল যে জাতি, তারা অবশ্যই জানতে পেরেছে যে কোনটা সত্য। আলহামদুলিল্লাহ, বলতে হবে না, সেটা আপনারা নেটে ঢুকলেই দেখতে পাচ্ছেন। এবং পুরো বাহাসটা যারা দেখেছে বসে থেকে, তারা সবাই জানে যে আসলে দলিল কে দিতে পেরেছে আর কে মন গড়া ফতোয়া দিয়েছে। তো পুরো বাহাসের মধ্যে এমন এমন সময় ছিল যেগুলোতে নিজে নিজে হেসেছি যে আসলে একজন এত বড় মাপের আলেম দলিল প্রমাণ বাদ দিয়ে সাধারণ মানুষের মন গড়া কিছু কাহিনী দিয়েও বাহাস চালাচ্ছে। আর সব থেকে দুঃখের বিষয় একটাই হচ্ছে, যেটা মাযহাবি ভাইদের সব থেকে বড় একটা পয়েন্ট ছিল, যারা বলেছিল যে ব্রাদার রাহুল তিনি আরবি পড়তে জানে না। এটা যারা ব্রাদার রাহুলের এই ভুলটা যারা ধরে, আমি তাদেরকে মনে করি যে তারা মুসলিম আছে কিনা সন্দেহ আছে আমার। কেননা ব্রাদার রাহুল সঠিক ইসলাম প্রচারে যে খেদমতটা করছেন, সে তার আশপাশে আপনি যেতে পারতেছেন না। যত ইহুদি, নাস্তিক, খ্রিস্টানদের সাথে ব্রাদার রাহুল যেভাবে ইসলামকে প্রেজেন্ট করছেন, সেটা তো এর জন্য তো আপনাকে উচিত আল্লাহ দরবার দোয়া করা তার জন্য। আর আপনি তার পেছনে লেগে আছেন কেন? তা কেন তাকে গালি দেন? তাকে কেন, আহলে হাদিসদেরকে কেন আপনি গালি দিবেন? কি কি মুসলিম আপনি নিজেকে কি প্রমাণ করতে চান? কেন গালি দিবেন? আপনার এত বড় স্পর্ধা কে দিয়েছে? আপনি দলিল দিতে পারেন না, আপনি গালি দেন।
কালকের বাহাস থেকে একদম স্পষ্ট হয়ে গেছে যে যারা এই গালি দেয়, গালি যাদের অস্ত্র, গালি যাদের প্রমাণ, গালি যাদের দলিল, তারা কখনো মানে দিনের জন্য ভালো কিছু করতে পারে না। তাদের দ্বারা দিন প্রচার হবে না, তাদের দ্বারা গোঁড়ামি হবে, তাদের দ্বারা মাজার পূজা হবে, এসব হবে। তো আহলে হাদিসরা একটা জিনিস স্পষ্ট করে দিয়েছে, তারা দলিল প্রমাণে বিশ্বাসী, তারা কাউকে গালি দেয় না, কাউকে ছোট করে না। আমাদেরকে আহলে হাদিসদেরকে যেভাবে আহলে খবিস, আহলে শয়তান, ইহুদি খ্রিস্টানদের দালাল এসব দিয়ে গালি দেয় যারা, তাদেরকে আমি একটা কথা স্পষ্ট বলে দিতে চাই যে আহলে হাদিসটা কখনো ইহুদি খ্রিস্টানের দালাল হতে পারে না। আহলে হাদিসটা এই জমিনের বুকে যতদিন আছে পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী নিজের জীবন, পারিবারিক জীবন এবং সমাজ গঠনের জন্য আন্দোলন করে যাবে ইনশাআল্লাহ। আর আহলে হাদিসদেরকে গালি দিয়ে দমিয়ে রাখতে পারবেন না, সেটা বাহাসে কাল স্পষ্ট হয়ে গেছে। আপনাদেরকে যেভাবে নাস্তানাবুদ করেছে, এরপরও যদি চাপার জোরে চাপাবাজি করে গালি দিয়ে আপনারা আরও যদি এর ঘোলা জল ঘোলা করেন, তাহলে ইনশাআল্লাহ একদিন দেখবেন যে যে গর্ত খুঁড়বেন আহলে হাদিসদের জন্য, সেই গর্তে আপনাদেরকে পড়তে হবে ইনশাআল্লাহ। এটা তো আর আমার কথা না, তো আমি ছোট মানুষ, আমি তেমন কিছু বলতে চাই না। তবে একটা জিনিস বলতে চাই যে আসলে এই যে গালি, গোঁড়ামি, মন গড়া মত, এগুলো দিয়ে ধর্ম চলে না। ধর্ম চলে আল্লাহর পক্ষ থেকে যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর নাজিল করা হয়েছে, এটা দিয়েই ধর্ম চলে। এবং বেশি মানুষ যে আমলটা করে, এটা আসলে বেশি মানুষের জন্য কখনো ইসলাম সেটাকে গ্রহণ করে নিতে পারে না। কম মানুষ যে আমলটা করে, কিন্তু ওটা যদি কোরআন ও সহিহ হাদিস সম্মত হয়, ওইটাই হচ্ছে আসল, ওইটাই হচ্ছে মুক্তির আমল। তো আসুন, এই চাপাবাজি, গালিবাজি এসব না করে দলিল প্রমাণ সহকারে নিজেকে এবং সমাজকে পরিচালনা করার চেষ্টা করুন। আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দান করুক। আর আপনাদের জন্য দোয়া করি। আপনাদের তো আর গালি দিতে পারি না ভাই, আপনি আমার মুসলিম ভাই, আপনাকে কেন গালি দেবো আমি? তো এই ছিল আমার আজকের আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।